আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, আপনার জীবনে হঠাৎ কিছু আলামত দেখা দিলে এর মানে দাঁড়ায় যে আল্লাহ আপনার জন্য সুখবর লিখে ফেলেছেন। হ্যাঁ, হতে পারে সেটি আপনার কাঙ্ক্ষিত রিজিক, পরীক্ষার শেষ, কষ্টের অবসান, কিংবা এমন এক দোয়া কবুল হওয়া যেটি আপনি বহুদিন ধরে করে আসছেন। জীবনে কি কখনো মনে হয়েছে, আমি তো সব হারিয়ে ফেলেছি, আল্লাহকে আমাকে ভুলে গেছেন? কিন্তু সাবধান, হয়তো আপনি ভুল ভাবছেন, কারণ আল্লাহর রহমত হঠাৎ করে বদলে দেয় মানুষের ভাগ্য। কিন্তু সাবধান, সবাই এই সুখবরের অধিকারী হয় না। কেবলমাত্র বিশেষ কিছু মানুষ যাদের জীবনে এই পাঁচটি আলামত একে একে দেখা দিতে শুরু করে। তো আজ আমি আপনাদেরকে সেই গোপন আলামতগুলো জানাতে যাচ্ছি। তো চলুন শুরু করি আজকের সেই গোপন আলামতগুলোর বিশেষ আলোচনা। প্রথম আলামত, অকারণে মন ভারী হয়ে যাওয়া, কিন্তু হৃদয় শান্ত হয়ে আসা। একসময় হয়তো হঠাৎ করে আপনার মনে ভারী অনুভূতি আসে, মনে হয় কিছু একটা হতে যাচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ভয় না পেয়ে বরং আপনার ভেতরে এক ধরনের অদ্ভুত শান্তি কাজ করে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তর শান্তি লাভ করে। এই শান্তি ইঙ্গিত দেয় আপনার জন্য আল্লাহ সুখবর তৈরি করেছেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি আপনারা লক্ষ্য করেন, আগে নামাজে অনীহা থাকলেও হঠাৎ এখন নামাজের প্রতি আকর্ষণ বাড়ছে, তখন বুঝবেন আল্লাহ আপনার জন্য দরজা খুলতে শুরু করেছেন। কারণ নামাজ হচ্ছে সুখবর পাওয়ার প্রথম সিঁড়ি। আচ্ছা বলুন তো, আগে আজানের সময় মোবাইল স্ক্রল করতে বেশি মজা লাগতো, নাকি এখন আজান শুনলে মনে হয় চলো আজ একটু আল্লাহর দরবারে দাঁড়ায়? অবশ্যই কমেন্টে জানাবেন। বলুন তো, আপনার জীবনে কি এমন হয়েছে কখন, হঠাৎ মন খারাপ অথচ ভেতরে শান্তি? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখি কার জীবনে আল্লাহর রহমতের আলামত ফুটে উঠেছে।
দ্বিতীয় আলামত, দোয়া করতে ইচ্ছে জাগা ও কান্না চলে আসা। আপনি হয়তো আগে খুব একটা দোয়া করতেন না, কিন্তু হঠাৎ আপনার মনে হচ্ছে, না, আমাকে দোয়া করতেই হবে। আর দোয়া করতে গিয়ে চোখে পানি চলে আসছে। তো প্রিয় দিনই ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ দোয়ার তৌফিক দেন কেবল তখনই যখন তিনি তা কবুল করার জন্য প্রস্তুত থাকেন। তাই আপনার কান্নাই সুখবরের আলামত। মানুষ ভাবে সুখ মানে দুঃখহীন জীবন, কিন্তু আল্লাহ যাদেরকে সুখবর দিতে চান তাদের জীবনে দুঃখের মাঝেও শান্তি বসিয়ে দেন। আপনার চারপাশে ঝড় চললেও ভেতরে যেন এক প্রশান্তি অনুভূত হয়। এটাই সুখবরের পূর্বাভাস। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তৃতীয় আলামত, কষ্টের ভেতরে আশ্চর্য ধৈর্য পাওয়া। আপনি হয়তো কঠিন সময় পার করছেন, অর্থের সমস্যা, সম্পর্কের টানাপোড়েন কিংবা রোগ ব্যাধি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, অন্য সময় এমন হলে আপনি ভেঙে পড়তেন, অথচ এখন আপনি ধৈর্য ধরে আছেন। জানেন কেন? কারণ আল্লাহর পক্ষ থেকে আপনাকে ধৈর্য শক্তি দিয়ে রাখা হচ্ছে, আর এর মানে সুখবর দরজায় কড়া নাড়ছে। আপনি হয়তো কোনো ছোট্ট দোয়া করছেন, হয়তো কারোর সাথে দেখা হোক, কোনো কাজ সহজ হোক বা মন শান্ত হোক। হঠাৎ আপনি লক্ষ্য করেন সেই ছোট্ট ছোট্ট দোয়াগুলো অল্প সময়ে পূর্ণ হতে শুরু করেছে। তবে সাবধান, এটি আল্লাহর পক্ষ থেকে সংকেত, বড় সুখবর খুব শীঘ্রই আসছে। একটু ভেবে দেখুন তো, কতবার এমন হয়েছে যে আপনি মুখে কিছু চেয়েছেন আর আল্লাহ যেন মুহূর্তেই তা দিয়ে দিয়েছেন। সত্যি বলুন তো, যখন সমস্যার পরেও মন ভেঙে যায় না, তখন কি মনে হয় যে না, আল্লাহ নিশ্চয় আমার সাথে আছেন। চতুর্থ আলামত, অপ্রত্যাশিতভাবে ভালো কাজের সুযোগ আসা। হয়তো আপনি হঠাৎ কারো সাহায্য করার সুযোগ পেলেন, অথবা এমন কোনো আমল করার দরজা খুলে গেল যেটি আগে আপনার জন্য বন্ধ ছিল। এটাই ইঙ্গিত, আল্লাহ আপনাকে পবিত্র করে নিচ্ছেন যেন আপনি সুখবর পাওয়ার যোগ্য হন। হয়তো হঠাৎ আপনার চারপাশে সৎ, ভালো, আল্লাহ ভীরু মানুষের উপস্থিতি বেড়ে গেছে। এটি কাকতালীয় নয়, কারণ আল্লাহ যাকে সুখবর দিতে চান তার পাশে এমন মানুষ পাঠিয়ে দেন যারা তাকে সঠিক পথে টেনে নিয়ে আসে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুদের দিনের উপর চলে। তাই তোমাদের উচিত কাকে বন্ধু বানাচ্ছ সেটা দেখা। পঞ্চম আলামত, অচেনা এক আশাবাদ কাজ করা। যখন চারপাশ অন্ধকার, তখন আপনার ভেতর থেকে একটি কণ্ঠ বলে, না, সব ঠিক হয়ে যাবে। এটাই সেই নিদর্শন যা আল্লাহ বান্দাকে দেন। কারণ আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের পর স্বস্তি রয়েছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, সবচেয়ে বড় সুখবর আসার আগে আল্লাহ অনেক সময় একটা ধাক্কা দেন। কোনো সম্পর্ক ভেঙে যায়, চাকরি চলে যায়, বা জীবনে অপ্রত্যাশিত সমস্যা আসে। মানুষ ভাবে এটাই শেষ, কিন্তু আসলে এটাই শুরু। কারণ আল্লাহ পুরনো দরজা বন্ধ না করলে নতুন দরজা খুলে দেন। তাই যদি হঠাৎ বড় কোনো কষ্ট আসে, দমে যাবেন না। এটাই প্রমাণ সুখবর আসছে। আপনার ভেতর কি এখনও আশা বেঁচে আছে? তবে বুঝে নিন, সুখবর আপনার পথে আসছে। তো যদি এই পাঁচটি আলামত আপনার জীবনে দেখা দেয়, তবে অভিনন্দন, সুখবর আপনার পথে রওনা হয়ে গেছে। এখন আপনার করণীয় হলো ধৈর্য রাখা, দোয়া চালিয়ে যাওয়া আর আল্লাহর উপর ভরসা করা। মনে রাখবেন, সুখবর শুধু দুনিয়ার নয়, আখিরাতেরও হতে পারে। আর আল্লাহ যাদের ভালোবাসেন তাদের জন্য তার পক্ষ থেকে দুনিয়া ও আখিরাতে এমন রহমত অপেক্ষা করে যা আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু প্রশ্ন হলো, সুখবর পাওয়ার পর মানুষ যে এই তিনটি ভয়ঙ্কর ভুল করে সেগুলো কি? অনেক সময় যে ভুলের কারণে সুখবর হাতছাড়া হয়ে যায়, তাহলে বিশ্বাস রাখুন, আল্লাহর পক্ষ থেকে সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। আপনি কি সেই সুখবর গ্রহণ করার মতো প্রস্তুত? কারণ সুখবর তো কেবল তাদেরই জন্য যারা আল্লাহর পথে ফিরে আসে। কিন্তু সাবধান, সুখবরের সাথে সাথে আরেকটি বিষয়ও আসে, যেটা না জানলে মানুষ আবার সেই সুখবর হারিয়ে ফেলে। তো পরবর্তী ভিডিওটিতে আমি সেই গোপন ভুলগুলো নিয়ে বিস্তারিত বলবো ইনশাআল্লাহ।